তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। ভাইয়ের গান গাচ্ছি ভাই, ইতিমধ্যে চেষ্টা করছি মানে পারি কিনা, তো আপনারা দোয়া করেন, ভুল পান্তি মাফ করে দেবেন, ঠিক আছে না? ধন্যবাদ। তুমি স্বপ্নের ঘরে আড়াই সোনা আড়াই সোনা রে, ঘুমে ঘুমে কাঁদতে আর ভাল লাগে না রে, উইরা গেল রে সে উইরা গেল রে, সে মেয়ে তার আত্মমায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ পানুষ হইয়া রে, ওরে রং বেরঙের গুড়ি উড়াস মায়া দিয়া রে, উইরা গেল রে সে উইরা গেল রে, সে মেয়ে তার আত্মমায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ পানুষ হইয়া রে, ওরে রং বেরঙের গুড়ি উড়াস মায়া দিয়া রে।
ক্যামেরাটা ভালো আছে না?
বলিনি তোমায় আজও বলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। বলিনি তোমায় আজও বলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। বলিনি তোমায় আজও বলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। হয়তো একদিন পাকবো না, পাবে না আমাকে খুঁজে, ভুলে যাব পিছনের সবটুকু, ভালোবাসবো অন্য কাউকে। এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। স্রোতের সাথে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুই পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুই পাশে নাই। রংধনুর ওই সাত রং তোর নামে মাখিস, আমার জন্য মেঘলা আকাশ ডুবিয়ে রাখিস। রংধনুর ওই সাত রং তোর নামে মাখিস, আমার জন্য মেঘলা আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস।
এমনে যেদিন যাই আমার কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুই পাশে নাই। কেমনে যেদিন যাই আমার কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুই পাশে নাই। দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই, শ্রুতে শ্রুতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। কেমনে যেদিন যাই আমার কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুই পাশে নাই। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুই দেখা যায় না আমার হৃদয় একটা আয়না, সে আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া যেন দেখার কিছু নাই। তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া যেন কিছুই বলার নাই। পাখি রে ও পাখি রে, আমার বুকের কাছায় পাখি রে তুই কই? প্রেম সুহাগী পাখি রে তোর প্রেমের মন দরন, তোরই প্রেমে বাঁচায় আমার, তোরই প্রেমে মরণ। সত্যিকারে পাখি আমি মিথ্যেবাদী নই। পাখি রে ও পাখি রে, আমার বুকের কাছার পাখি রে তুই কই? প্রেম সুহাগী পাখি রে তোর প্রেমের মন দরন, তোরই প্রেমে বাঁচায় আমার, তোরই প্রেমে মরণ। সত্যিকারই পাখি আমি মিথ্যেবাদী নয়। তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পড়িয়া সুহস্তে আয়না দরিয়া, আদরে গলে পড়িয়া সুহস্তে আয়না দরিয়া, রাত বিতাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকেই যেন পাই। একদিন যদি দেখা না করো, মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকেই যেন পাই। একদিন যদি দেখা না করো, মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। তুমি কি জানো আমি তোমাকে কত যে গভীরে ভালোবাসি, ভালোবাসি। তোমাকে প্রতিদিন আমি চাই, তুমি ছাড়া আমার কিছু নাই। একদিন যদি দেখা না করো, মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকেই যেন পাই। একদিন যদি দেখা না করো, মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। No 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 লা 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 no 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 no. তো সমস্যা নেই। ছোটবেলা স্মৃতিগুলো যখন পড়ে মনে, একলা একা কাঁদি আমি বসিয়া গোপনে। তুই যে ছিলে খেলার সাথে স্কুলেরই প্রেম, সুযোগ বুঝে আমার সাথে খেললি রে তুই গেম। মিথ্যা অপবাদে রে তুই ভাঙা দিলি মন। জানিস নাকি, জানি নাকি তোর কখনো ছিলাম না আপন। তুই মহাপাপী, তুই অপরাধী, তুই যে লুবি মেয়ে, কোন ভালোই সুখে আছিস অন্য কারো হয়ে। তুই মহাপাপী অপরাধী, তুই যে লুবি মেয়ে, এখন ভালোই সুখে আছিস অন্য কারো হয়ে। বলতে আমায় তোমায় ছাড়া কিছুই বুঝি না, এখন এখন কেমনে বেঁচে আছিস কিছুই বুঝি না। বলতি আমি তোমায় ছাড়া কিছুই বুঝি না, এখন কেমনে বেঁচে আছিস কিছুই বুঝি না। তুই মহাপাপী, তুই অপরাধী, তুই যে লুবি মেয়ে, এখন ভালোই সুখে আছিস অন্য কারো হয়ে।
ঠিক আছে। দিন কত রাত হৃদয় গভীরে রেখেছি তোমারে আমি যতন করে। কতদিন কত রাত হৃদয় গভীরে রেখেছি তোরে আমি যতন করে।
আসসালামু আলাইকুম।
না হরে আমার দেয় মনে
আজকে আমাদের সামনে আসছেন আমাদের এক ভাই, আমাদের ভাই আমাদের ভাইয়ের নাম, ভাই আপনার নাম কি?
ভাই হৃদয়।
হ্যাঁ, আমার ভাই মানে ভালোবাসায় ব্যর্থ, ঠিক আছে। উনি ওনার জীবনে ওনার জীবনে এক মেয়েকে ভালোবাসতো, সে ওনাকে ছেড়ে চলে গেছে। সেই বিষয়ে আজকে আমরা ভাইয়ের সাথে আলোচনা করব এবং ভাই ভাইয়ের অভিজ্ঞতা, ভাই কীভাবে মানে মেয়েটা কেন ওনাকে ছেড়ে গেল সেই বিষয়ে আমরা নারী কিসে আটকায় সেই বিষয়ে আমরা কথা বলবো। তো ভাই, নারী কিসে আটকায় সেই বিষয়ে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই। বিষয় রয়েছে নারী মূলত কোনো কিছুটা আটকাই না। আবার আমি কিন্তু একটা মেয়েকে অসম্ভব ভালোবাসতাম ভাই, ঠিক আছে। বিষয় রয়েছে তাকে আমি আমার জীবনে থেকে বেশি ভালোবাসতাম, মানে এমন কিছু জিনিস নাই যে তাকে দিছি না। তারপরেও মূলত নারী এক পুরুষে আসক্ত না। নারী মূলত চলনময়ী কালনাগিনী, নারী মূলত পুরুষ পুরুষের জুতার সমতুল্য নাই নারী, ঠিক আছে। নারী মানে নারী মানে চলনময়ী, নারী এক পুরুষ পুরুষে আসক্ত নয়। কি বলবো নারীর বিষয়ে ভাই, নারী তো ঠিক আছে, ঠিক আছে।
সে আমার ভালোবাসা কম ছিল না, কিন্তু সে
আমার তার মানে তার জন্য আমার ভালোবাসা কম ছিল না। আমি আমার জীবন থেকে তাকে ভালোবাসতাম। আমাদের একটা সন্তানও ছিল, কিন্তু সন্তান দিয়েও তার কোনো মায়া ছিল না, ঠিক আছে।
সে সে আমাকে ছেড়ে চলে গেল,
সে মূলত আমাকে ছেড়ে চলে গেছে। সে এক পুরুষে আসক্ত নয় ভাইয়া, সে অন্যজনকে ভালোবাসে। তাই আমি বুঝলাম যে নারী নারীর মতো খারাপ পৃথিবীর মধ্যে আর কিছু মনে হয় নাই।
আমার ভালোবাসার যোগ্য না সে।
সে আমার ভালোবাসার যোগ্য না, ঠিক আছে। সে আমার ভালোবাসার যোগ্য না, আমার ভালোবাসা পাওয়ার যোগ্য কোনো অধিকারই তার নেই। সে মূলত একটা নষ্ট মেয়ে। যে বিষয় রয়েছে মনে হয় নষ্ট নারী আর নষ্ট তালা যে কোনো চাপিতেই খুলে, ঠিক আছে। নারী মনে হয় যে নষ্ট নারী যে নারী থাকবে যে কোনো যে কোনো পুরুষে আসক্ত হবে।
আমি তাকে ভালোবাসা দিয়েছি,
আমি তাকে ভালোবাসা দিয়েছিলাম, কিন্তু সে অন্য পুরুষে আসক্ত হয়ে গেল।
সে আমার ভালোবাসা।
সে আমার ভালোবাসা মূল্য দিল না। নষ্ট নারী নষ্ট তালার মতো সে অন্য নষ্ট নষ্ট পুরুষের দিকে আসক্ত হয়ে গেছে।
এই ভাই, নারী কিসে কিছু আটকে না, নারী টাকা পয়সা আটকে না, নারী আসলে ছলনাময়ী কাল লাগে।
নারী ঠিক আছে, নারী ভাই আমার ভাই কিছু বলবে বিস্তারিত, ঠিক আছে।
আসলে নারী আসলে কিছুতে আটকায় না, তারা আসলে ছলনাময়ী, ঠিক আছে। ছেলেদের ইমোশন মন নিয়ে খেলা করে তারা, অবশ্য তারা ছেড়ে যায়। তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সকলকে। আলাইকুম। তো আমরা আসছি আজকে আসছি আমাদের এক ভাইয়ের কাছে, যে ভাই প্রেম ভালোবাসা সম্পর্কে, প্রেমের বিরহ, প্রেমে কীভাবে কেন ছেঁকা খায়, নারীরা কেন ছেড়ে যায় ছেলেদেরকে, সেই বিষয়ে আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো ভাই, কেন নারীরা কেন আমাদেরকে ছেড়ে চলে যায় সেই বিষয়ে কিছু বলেন।
নারী মূলত কিসে আটকাই?
নারী মূলত কিসে আটকে, এটাই আমরা আপনি এই বিষয়টা বিস্তারিতভাবে আমাদেরকে বলেন।
তো ঠিক আছে ভাই, তোমাকে ধন্যবাদ ভাই। মূলত ভাই বিষয় রয়েছে নারী তো কোনো কিছুতে আটকায় না, মূলত টাকা পয়সা তো নারী আটকায় না, ঠিক আছে। এই যে ভাবতেছেন নারী টাকা পয়সাতে আটকায়, ভালোবাসাতে আটকায়, মূলত এই যে বিল গেটস দেখতে পাচ্ছেন, বিল গেটসের তো টাকা পয়সা কম ছিল না, ঠিক আছে। তার ওয়াইফ কিন্তু তাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে না।
চলে গেছে, চলে গেছে, হ্যাঁ
এই যে তাহসানের চরিত্র যদি বলেন, চরিত্রের কথা, ভদ্রতার কথা, তাহসানের চরিত্র কিন্তু অমায়িক, ঠিক আছে না, খুব ভালো চরিত্র।
খুব ভালো।
তার বউ কিন্তু তাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে না।
তাহলে আসলে নারী আটকায় কিসে?
মূলত ভাই নারী কিসে আটকায় তাই যেমন পিতা তাই জানে ভালো করে ভাই, আমি সঠিক সঠিকটা বলতে পারি না, মূলত জানি ভাই নারী কোনো কিছুতে মূলত আটকায় না।
হ্যাঁ আচ্ছা, তাহলে মেয়েরা মানে ছেঁকা দেয় কেন ছেলেদেরকে, ছেড়ে চলে যায় কেন?
কি বলবো ভাই, এটা আমার ভাই জানে অভিজ্ঞতা ভালো।
আল্লাহ।